রেเชও ভালো আমি কথা বলতে আসছি যে আমার আম্মুকে নিয়া যেবা যারা ভিডিও বানাচ্ছ আমার 14 গুষ্টি খাচ্ছে আমার 14 গুষ্টি খালি আমার টাকায় খরচছে আমার ইনকামে হ্যাঁ ইট ভিডিও আমার আজ পর্যন্ত বলতে পারবে একটা ভিডিও এডিট করতে কতদিন হ্যাঁ ভয়েস ওভার দি তো কে কোন ছাতার মাথাতে যে ওভার দি ও নিজেই বুঝছ না যে ও কি বলছে মাদার পিটা জানো তোমাদের অনেক ফ্যান তোমাদের ব্লগ দেয়া ছাইরে দিতে পুরো ম্যাক্সিমাম করতে কি বয়েস

পরিবার নিয়ে পোস্ট তোর দ্বারা আসে হ্যাঁ আমার আম্মুর চুড়ি দিচ্ছি আমার আম্মুকে সেটা বলতে পারছো তোর সিজনের সময় তোর মা বাবা উপস্থিত থাকতে আমার আমর চুরি বন্ধ করে রেখে আমি তারপরে বিল পেমেন্ট দিছি তোর মা বাবা তো দিল না পাঁচ

ভালো আপু আখি আমার ভালো লাগে না আপু তোমার যে ওকে ভালো লাগে না বা ওকে দেখে বুঝতে কিন্তু আমার সম্পর্ক কখনো খারাপ হয় নাই কিন্তু কিছু মিথ্যা কথা বলে ওকে চলে গেছে

এত বড় সাহস হয় কিভাবে কথা বলার সাহস হয় কিভাবে হ্যাঁ আমার পাশে যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে সে ভালোবেসে আজকে দেখতে গেছে দেখতে যাইতে চাইছে যে আখি আমি আজকে দেখতে আসবো তোর বাবা কিভাবে বললো